শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। সৌগত ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো সকাল সকাল আজকে পরোটা বানাচ্ছি, আর চা দিয়ে পরোটা খেয়ে নেব। আর আজ একটু ব্যস্ত আছি, ওই জন্য একবারে রান্নার টাইমে দেখা হবে। আর এই যে রান্না বান্নার ব্যবস্থা করলাম, আজকে মেথির শাক ভাজা, একদিকে ভাত হচ্ছে, আর বাটা মাছ নিয়েছিলাম, ওটাকে বেছে নেব। এই যে বেছে নিচ্ছি। তা যে দেরি হয়েছে, সৌগতকে দিতে গেছিলাম, আবার আনতে যাব, তাই তাড়াহুড়ো করে রান্নাগুলো সেরে নিচ্ছি। আর এই যে সৌগতকে স্কুলে গেছিলো, তো ওকে নিয়ে বাড়িতে আসছি। আমার ছেলে মনটা আজকে খারাপ খারাপ লাগছে, জানি না কেন, বলছি কথা বলতে বলছেই না। তা একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। এই যে সৌগত এবার স্নান করবে, এখন জাপানের প্যান্ট খুঁজছে। এই প্যান্টটা দিলাম, পছন্দ হলো না, বলছে আমি জাপানের প্যান্ট পরবো। দেখি জাপানের প্যান্ট কোনটা বার করে ও। নেই বাবা, আমি কাচলাম, তাহলে ওই জিনিসের ওই প্যান্টটা পরো। হ্যাঁ ওইটা, ওগুলো তুলে দাও, যেমন ছিল ওরকম ইয়ে করে ভাঁজ করে রেখে দাও। আর আমরা সবাই মিলে স্নান করবো, বাবা স্নান করছে, বাবার হয়ে গেলে তারপর আমরা স্নান করে নেবো। কাজ হলো, আজ একটু দেরি হয়ে গেছিলো, কারণ সৌগতকে দিতে যাওয়া হলো, আবার আনতে যাওয়া হলো, ওই জন্য দেরি হলো। তোমার দাদাভাই আসলো, ওর সঙ্গেই গেলাম, ও আসলো আনতে গেলাম, বললাম একবারে নিয়ে আসো, গেল না, বললো চলো একসাথে যাই, আবার নিয়ে আসলাম, এসে বাকি কাজগুলো করলাম। এবার স্নান টান করে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার বাকি কাজ।
সারাদিন পরে দেখা দিলাম, অবস্থা খারাপ, গাড়ি ধুলাম এক্ষুনি, গাড়ি নোংরা হয়ে গেছিলো। আমার গাড়ি ধুতে গেলাম তো জল নেই, জলের জন্য ঝামেলা। আর নিও না, আর নিও না, কী দিয়ে ধোবো তাহলে জল? গাড়ি কী দিয়ে ধোবো তাহলে? নদীতে নিয়ে যাবো?
নদীতে নিয়ে চলে যাও,
নদীতে নিয়ে যাবো, ঝামেলা।
জল আসছে না বন্ধুরা কলে ঠিক মতো, কী করবো বলো? এবার যা জল ছিল এবার স্নান করা আছে, বাসন মাজলাম, কাজ তো করতে হবে। আর কালকে কাপড় কাচিনি, আজকে কাপড়গুলো কাচলাম, তো একটু জল ছিল না তাই বলছি। আবার অল্প জল আছে ট্যাঙ্কিতে, ওটাকে আবার তুলতে হবে মোটর দিয়ে। দিয়ে আবার বাকি কাজটা করতে হবে। সন্ধ্যে 4টে জল পড়ে না, সে সন্ধ্যে 7টা 7:30 জল আসে, ওই জলটা একটু ভরে। তাছাড়া জলের খুবই অসুবিধা আমাদের এখানে।
হ্যাঁ বলো।
হ্যাপি চিলড্রেন্স ডে বেটা।
আজ চিলড্রেন্স ডে দিন ওর দিদি সৌগতকে আজকে চকলেট দিল। সৌগত খুশি, thank you বলো দিদিকে। হ্যাঁ, দিদি আজ হ্যাপি চিলড্রেন্স ডে করলো, নাতির সাথে হ্যাপি চিলড্রেন্স ডে করলো, ঠিক আছে? চলো
আমার এটা দেখাও।
যাই একটু ঘুরে আসি, বউকে আর ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি বাইরে, একটু ঘুরু ঘুরু করে আসি।
বলো কোথায় যাচ্ছে বলো?
ঘুরতে যাচ্ছি।
ঘোরা পেলে আর কিচ্ছু চাই না, সারাদিন ঘোরা ঘোরা কাজ। ঘুরতে যাবে বলে পড়ে নিল, আর আজকে টিউশনে যায়নি, ও বাড়ির কাজগুলো করতে পারে না, ওটা কিছু বলবে না, চল দিয়ে আসি, যাবে না, বাড়ির কাজ করলো তারপরে। তো এই যে দেখি একটু পড়ে নিল, একটু যাই একটু ঘুরে আসি, যাই না তো কোনো জায়গায়, তারপর আবার আসছি।
বাবাকে দেখো, আমাকে নিচে নাই।
তো ঘুরে আসি। ঘুরতে যাচ্ছে
ঘুরতে যাচ্ছি তাই পয়সা করছি, ঘুরতে যাওয়া মানেই তো পয়সা খরচ।
বাবা, এটুকু খরচা করতে পারবো না বলো বন্ধুরা? ঘুরতে যাওয়া মানে পয়সা খরচ, এটুকু তো করতেই হবে।
বাদাম খাওয়ার রেস হচ্ছে, বাদাম খাওয়ার রেস, কে তাড়াতাড়ি বাদাম খেতে পারে। খাইনি আপনি আমার
এইটা বাবা
ছেলের বাদাম বাবা খেয়ে নিচ্ছে, তাই তো?
রেস হচ্ছে, রেস ছেলের আমার
হ্যাঁ, চা খেলাম, চাটা খেয়ে বসলাম। এই তো বাবা খাচ্ছে বাদাম আর মুড়ি।
মুড়ি লেগে ঠোঁটে ঠোঁটে মুড়ি লেগে।
কি খাচ্ছে বলো?
বাদাম মুড়ি।
মুড়ি দিয়ে বাদাম খাচ্ছে। চা আছে, চা খাবে লাস্টে। গরম চা পারে না খেতে, তাই ঠান্ডা হোক তারপরে খাবে। আর এদিকে দুজনে বাদাম খাচ্ছে। আর খাস না বাবা বেশি, লবণ নিবি না অত। বাদামটা খেয়ে নি। এই যে আমার ছেলে ঘুমাচ্ছে না কি করছে? ও বাবা টিভি দেখছো? এই দেখো, আমি আর ওর বাবার দোকানে ছিলাম, আর টিভি দেখছে সৌগত। কি দেখছে? মোটু পাতলু। চুপচাপ একা। শীত ঠান্ডা লাগছে বাবা? মশা কামড়ায়নি তো? বালিশে মাথা দাও। হ্যাঁ, ঠান্ডা লাগছে না?
না,
ঘুম পাচ্ছে? চলো খাওয়া দাওয়া করবো, বাবা আসুক। 9টা বাজে। তোমাদের দাদা ভাই আসছে, দোকান বন্ধ করে আসছে। বন্ধ করেছো সব?
সব বন্ধ করেছি, একা একা টিভি দেখা।
ব্যাস এসে বাবা বেটা, ব্যাস।
এই তোমার
এই দেখো কি লাগবে ছেলের। হ্যাঁ, ওটো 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 ওটো, লাগবে লাগবে ছেলে লাগবে।
এই দেখ, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু
কি বলো, ছেলে আর বাবা দেখো কি করে।
দেখছে বন্ধুরা সব।
এই বলছে, এই বলছে।
হ্যাঁ কি করে দুষ্টুমি, এরা এক জায়গায় হলে হয়, দুষ্টুমি লেগেই থাকে। চলো খাওয়া দাওয়া করবা নাকি?
হ্যাঁ, এইভাবেই তো আনন্দ করতে হয় না সবার সাথে, সবার সাথে। দেখো ছেলে ও বাবা মা, এই নিয়ে তো সব জীবন। এভাবে হাসি খুশিতে থাকতে হয় সবাইকে মিলে।
বন্ধুরা লাইক করছে না, দেখছি লাইক করছে না, বলো কিছু।
চল। হ্যাঁ বন্ধুরা দেখছি লাইক করছে না, ভালো লাগলে করবে, তাই তো বন্ধুরা?
দেখতে পাচ্ছি না।
ভালো লাগলে অবশ্যই করবে।
বন্ধুরা যদি পাশে না থাকে তাহলে আমরা কি করে আগাবো, তাই না? লাইক করবে, কমেন্টে শেয়ার লিখবে যে কেমন হয়েছে না হয়েছে, না?
খুলে ফেলো।
হ্যাঁ সেটাই, তাহলে তো আমরা আরও সাহস পাই যে আরও ভালো ভালো আমরা ভিডিও করবো।
ওটাই।
চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে ফেলি,
আচ্ছা
ঠিক আছে?
বলো, ভালো ভালো লাগলে
তাহলে বন্ধুরা গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নিও। আর সবাই ভালো থেকো। আর খুব ঠান্ডা পড়েছে, সবাই গরম জ্যাকেট সোয়েটার সব পরে নিজেকে সেফটি রেখো।
নিজের খেয়াল।
ব্যাস এইটুকুই, thank you.